রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা, সমস্ত শূন্য পদ পূরণ সহ দশ দফার দাবিতে ত্রিপুরার কর্মচারী সমন্বয়ের কমিটির সভা ও মিছিল রাজধানীর প্যারাডাইস চৌমুহনী থেকে।
আমরা ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি কেবি রোড দীর্ঘদিন যাবৎ আমরা লক্ষ্য করছি যে ত্রিপুরা রাজ্যে যে বিদ্যালয়গুলিতে যে শিক্ষক স্বল্পতা, সেখানে অনেকদিন যাবৎ নিয়মিত কোনো চাকরি হচ্ছে না। হাসপাতালগুলিতে ডাক্তার এবং নার্স, প্যারামেডিক্যাল পুরা খালি। সেই জায়গার মধ্যে আমরা দাবি করছি যে অনতি বিলম্বে এই সমস্ত পদে নিয়মিত নিয়োগ করতে হবে। আমরা দাবি করছি যে অনিয়মিত কর্মচারী যারা আছেন, বামফ্রন্ট সরকারের আমলে দশ বছর চাকরি করার পরে তাদেরকে নিয়মিত করার একটা সিদ্ধান্ত ছিল এবং আঠারোর আগে সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে উনিশশো আঠারো সালের অক্টোবর মাসে একটা সার্কুলার জারি করে সেই অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার যে সিদ্ধান্ত সেটাকে বাতিল করে দিলেন। আমরা দাবি করছি ত্রিপুরা রাজ্যে হেলথে এক হাজার অনিয়মিত কর্মচারী আছে, সারা রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের কয়েক হাজার অনিয়মিত কর্মচারী আছে, তাদেরকে নিয়মিত করতে হবে। আমরা দাবি করছি যে বিদ্যাজ্যোতি প্রকল্প যেটা আছে, যে বৈষম্যমূলক শিক্ষা, একই এলাকার মধ্যে বিদ্যাজ্যোতি প্রকল্পে একই ধরনের শিক্ষা হবে এবং তার পাশে যে বিদ্যালয়টা সেটা অন্য ধরনের শিক্ষা হবে। বিদ্যাজ্যোতি প্রকল্পের মধ্যে প্রকল্পের যে শিক্ষা যেখানে হয় সেখানে দেখা গেল ছাত্রছাত্রীদের কাছ থেকে যে ডেভেলপমেন্ট চার্জ হিসেবে টাকা আদায় করা হচ্ছে এবং এটা দুই হাজার নয়ের যে শিক্ষা অধিকার আইনে পুরো বলা আছে যে প্রতিটা শিশুকে অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার আঙ্গিরে নিয়ে আসতে হবে। কিন্তু এটা আমরা দেখলাম এই বৈষম্যমূলক শিক্ষার ফলে এটা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আমরা দাবি জানাচ্ছি, আমরা এই বৈষম্যমূলক শিক্ষা আমরা মানছি না। আমরা দাবি করছি ত্রিপুরা রাজ্যে প্রায় নয়শোর মতো স্কুলকে চারটা জেলাতে, উত্তর ত্রিপুরা জেলা, দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা এবং পশ্চিম ত্রিপুরা জেলার রাজ্য সরকারের শিক্ষা দপ্তর এখানে প্রায় নয়শোর মতো স্কুলকে তারা সেখানে বন্ধ করে দেবেন সার্কুলার জারি করেছেন। সেখানে বিভিন্ন ডিওর কাছে তারা লিস্ট পাঠিয়েছেন। আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি যে একটু আগে বললাম যে এই যে স্কুল বন্ধ করবে সেখানে নিম্ন বুনিয়াদি আছে, উচ্চ বুনিয়াদি স্কুল আছে, হাই স্কুল আছে। এই স্কুলগুলি ত্রিপুরা যে শুধু শহরে না, শহরের বাইরে বিভিন্ন যে গ্রাম, সেই গ্রাম স্তরে স্কুল আছে। বামফ্রন্ট সরকারের আমলে এক কিলোমিটারের ভিতরে একটা প্রাথমিক স্কুল না, অনেক ক্ষেত্রে দুইটো প্রাথমিক স্কুল ছিল। বামফ্রন্ট সরকারের আমলে দুই কিলোমিটারের ভিতরে এসবি স্কুল একটা না দুটো স্কুলও ছিল, তিন কিলোমিটারের হাই স্কুলও ছিল। স্কুল এমন জায়গায় ছিল যেখানে ছাত্র আছে সেখানে স্কুল ছিল। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এরকম যদি একটা সিদ্ধান্ত নেওয়া হয় তাইলে আমার এই গ্রাম ত্রিপুরার যে সমস্ত ছেলেমেয়েরা আছে তারা পড়াশোনার আঙিনা থেকে চলে যাবে। অর্থাৎ আমার দুই হাজার নয়ের আমার শিক্ষার অধিকার আইনের যে ধারা ছিল সেটাকে লঙ্ঘন করা হবে। আমরা তার তীব্র বিরোধিতা করছি। প্রত্যেকটা শিশুর শিক্ষার অধিকার আছে, সেই অধিকার রক্ষা করার জন্য বিদ্যালয়গুলি সেখানে রাখতে হবে। ছাত্র সংখ্যা যাই হোক বিদ্যালয়গুলি সেখানে রাখতে হবে। দ্বিতীয় আমরা যেটা দাবি করছি যে আমাদের পেনশন দুই হাজার আঠারো সালের পয়লা জুলাই থেকে ত্রিপুরা রাজ্যে সমস্ত শিক্ষক কর্মচারী পেনশন পেতেন। দুই হাজার আঠারো সালের পয়লা জুলাই একটা সার্কুলার জারি করে আমরা দেখলাম যে পেনশনটা যে এনএসপি নিউ এডুকেশন নিউ যে পেনশন স্কিম চালু করেছে, এই পেনশন স্কিমের ফলে আমাদের পুরানো যে পুরানো যে আমরা পিএফআর দিয়ে অ্যাক্ট জারি করেছে এটাকে বাতিল করে আমরা ওল্ড পেনশন স্কিম চালু করার আমরা দাবি জানাচ্ছি। সেখানে শিক্ষা বিল দুই হাজার বিশ সেটার যে আমার শিক্ষার অধিকার আইন তো লঙ্ঘন করছেই, পাশাপাশি সেখানে দেখা যাচ্ছে যেই শিক্ষার বিল দুই হাজার বিশ আমার যে ইতিহাস এবং আমার বিবর্তনবাদ যে সিলেবাসের পরিবর্তন করা হচ্ছে, যে বাস্তবমুখী সিলেবাস সেখানে ছিল। আমরা দাবি করছি সেখানে বিদ্যুৎ কর্মীরা বিদ্যুৎ কর্মীদের যারা চাকরি করছেন তাদের সার্ভিস রুল নেই, তাদের অনতি বিলম্বে তাদের এই সার্ভিস রুলটা চালু করতে হবে। এবং বিভিন্ন জায়গায় বিদ্যুৎ কর্মীরা কাজ করতে গিয়ে তারা আহত হচ্ছেন, এই আহতদের যে ক্যাশলেস চিকিৎসা ব্যবস্থা সরকারকে করতে হবে এবং যারা মারা গেছেন কাজ করতে গিয়ে তাদের পরিবারকে অনতিবিলম্বে একজনকে তাদের সেখানে চাকরি দিতে হবে। আমরা সেখানে দাবি করছি যে ত্রিপুরা রাজ্যে যে অগণতান্ত্রিক যে একটা ব্যবস্থা চলছে, আমাদের সারা ত্রিপুরা রাজ্যে সেই সাবরুম, ধর্মনগর, বিলোনিয়া, বিশালগড়, জিরানিয়া, কমলপুর, বিভিন্ন জায়গায় তেলিয়ামুড়া আমাদের সমিতি ও অফিসগুলিকে জবরদখল করে রাখা হয়েছে, আগুন দিয়ে পোড়ানো হয়েছে এবং আমাদের যে সংগ্রামের সাথীরা তারা কোনো আন্দোলন করতে পারছেন না, আন্দোলন করতে গেলেই তাদেরকে সেখানে মারমুখে আঘাত করছে। এই গত তেরোই মে আমার উদয়পুরে আমার সংগ্রামী সাথীদের সেখানে এখনও মনে তারা এসেছেন, তাদের মধ্যে কাল সেখানে দাগ পড়ে আছে, তারা সেই কলঙ্কের দাগ নিয়ে আজকে সেখানে এসেছেন। শিক্ষক কর্মচারীরা কাজ করেন, কিন্তু তারা সেখানে আমাদের রাষ্ট্রবাদী যারা বলে, রাষ্ট্রবাদী নামে আমরা বলতে চাই, তারা রাষ্ট্রবাদী হতে পারে না, তারা আতঙ্কবাদী। রাষ্ট্রবাদীরা কখনো এরকম সৃজনশীল কাজের বিরুদ্ধে কাজ করে না, কিন্তু এই কাজগুলো তারা করছে। আমরা লক্ষ্য করেছি আমার গৌরনগর ব্লকে গৌরনগর ব্লকে ব্লকে আমার মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তর আরডি দপ্তরের কর্মী লোকেশ নাগ তাকে সেখানে মারলেন, পিঙ্কি পাল চৌধুরী তাকে সেখানে মারলেন, এবং যারা এবং যারা এই মুখ্যমন্ত্রীর দপ্তর, আরডি দপ্তরের কর্মী সেখানে মার খেলেন। এবং আমরা দেখলাম যে স্বরাষ্ট্র দপ্তর ও মুখ্যমন্ত্রী দপ্তরের, কিন্তু দেখলাম আমরা সেখানে তারা কিন্তু বিচার পাননি, অ্যারেস্ট হননি, একজন কর্মী অ্যারেস্ট হননি। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে চাই। ত্রিপুরা রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ যাতে অবাধ থাকে, আমরা যাতে অবাধভাবে কাজ করতে পারি, স্বাধীনভাবে আমরা যাতে কাজ করতে পারি, এবং সারা ত্রিপুরা রাজ্যের যে বাতাবরণ তৈরি হয়েছে আপনারা জানেন, সাংবাদিক আপনারা জানেন, সেই বাতাবরণের আমরা পরিবর্তন করতে চাই। সেই জন্য আমরা মাঠে নেমেছি। মাঠে আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি মানা না হয় ততদিন পর্যন্ত আমরা মাঠে থাকবো। আমি ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি এসবি রোডের চেয়ারম্যান রঞ্জিত দেববর্মা।